হ্যাঁ তাই তো, এখানে আগে উঠলেই তো ভালো হতো না? হ্যাঁ, একবার দাদাকে ভালো করে রেখে টেকে সুস্থ করে একবার পাঠাতুম।
দিদি, আমার মনে হয় যে ওরা বোধহয় এখন একটু একাই থাকতে চাইছে, জানো তো। দেখো, ওদের ওই বাড়িতে একটা কাজের লোক আছে না, শুনেছি সে খুব কাজের, ওই সব কিছু ধরে ধরে রাখতো, সংসারে সব কিছু দেখে শুনে রাখতো। তো আমরা বরং একটা কাজ করি, ও তো ওখানে আছে, তা সত্ত্বেও আমরা যদি একটু খাবার দাবার বানিয়ে ওদেরকে রোজ পাঠিয়ে দিই তাহলে বরং ভালো হয়। আসলে আমি একবার বলেছিলাম কলিকে যে তোরা বরং সোজা আমাদের বাড়িতে আয়, কদিন এখানে থেকে তারপর তোদের বাড়িতে যাস। কিন্তু দুজনে মিলে এমন হা হা করে উঠলো, বললো যে না, আমরা এখান থেকে আমাদের নিজেদের বাড়িতে যেতে চাই। আমিও ভাবলাম মেয়েটা এতদিন পরে সংসার পেয়েছে, তাই আর জোর করে কিছু বলিনি।
আমার মনে হয় না দাদাভাই কলিদিদের ব্যাপারে কোনো কথা বলতে এসেছে, তাই না দাদাভাই?
ও আচ্ছা, আবার কি কথা? কোনো টেনশনের কথা নয় তো?
না না, আরে টেনশনের কিছু নেই। আমি বলছিলাম যে অনেকদিন তো হয়ে গেল বাড়িতে বসে আছি, তাই ঠিক করেছি এবার আবার চাকরিতে জয়েন করব। কথাবার্তা সব হয়ে গেছে, তোমাদের আগে বলা হয়নি, বলা হয়নি মানে বলিনি। ওই সময় কলির ব্যাপারটাও ছিল, তার মধ্যে আমার কথাটা শুনলে তোমরা হয়তো আপসেট হয়ে পড়তে।
তুই এত বড় একটা সিদ্ধান্ত নিলি, আমাদের কাউকে জানালি না কো? কথা তুমি জানতে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম জানতাম।
তা তুমি বারণ করনি কেন? না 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 না, ওসব পাহাড়ে টাহাড়ে কোথাও যাওয়ার দরকার নেই কো, এখানেই কিছু একটা ব্যবসা ট্যাবসা করো। হ্যাঁ জানি কিছু কাজ না করলে তোমার মনটা ভালো থাকবে না, এখানেই একটা ব্যবসা ট্যাবসা করো সবাই মিলে, ও ঠিক চলে যাবে। বাইরে টাইরে যাওয়ার কোনো দরকার নেই কো।
এই যে মামু, কি বলি বলো, যাওয়ার দিন ঠিক হয়ে গেছে।
তাই বুঝি, তাই বুঝি। তাহলে তো আমার কোনো গুরুত্বই নেই সংসারে, আমার কোনো দামই নেই। সব ঠিকঠাক করে যদি আমাদের বলতে এসো তাহলে আর দরকার নেই বলার, কোনো দরকার নেই কো। আর এমনিতেই তো ওর মামা বাড়ি, তো নিজের বাড়ি নয় কো। হ্যাঁ, হতুম যদি তোমার মা তোমার বাবা, তাহলে দশবার ভাবতে, এখন আর ভাববার দরকার নেই তোমার।
এসব তুমি কি বলছো বড় মামি? আমি তোমার মাকেই তোমাদের কাছে রেখে যাচ্ছি। যে তোমাদের আমি নিজের লোক না ভাবতাম, তাহলে মাকে তোমাদের কাছে রেখে যেতে পারতাম?
এরপর হয়তো মাকেও নিয়ে যাবে। এরপর তোমরা দুজনেই চলে গেলে তখন হয়তো মাকেও তোমাদের ওখানে নিয়ে যাবে, এখানে কি আর ফেলে রাখবে? ভালোই হয়েছে, ভালোই হয়েছে। আমরা বলতাম না যে এত কাজ এত কাজ সংসারে, এই তো কাজ কমে যাচ্ছে। ঠাকুর শুনতে পেয়েছিলেন আমাদের কথা। লোক সংখ্যা ধীরে ধীরে এবার কমে যাচ্ছে সংসার থেকে। ভালো করেছো বাচ্চা, যা করেছো ভালো করেছো।
শোনো দাদা ভাই, তুমি কিন্তু বড় পিসিমণিকে এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার কোনো চেষ্টাই করো না, তার ফল ভালো হবে না আমি বলে দিচ্ছি। বড় পিসিমণি তো এই বাড়ি ছেড়ে যাবেই না, আর তার উপর তোমার সঙ্গে আমার সম্পর্ক চিরদিনের মতো শেষ হয়ে যাবে।
কি আশ্চর্য, আমি কিছুই করলাম না, আমাকে শুধু শুধু দোষী। ইমন, আমি কি বড় পিসিমণিকে নিয়ে যাওয়ার কথা বলেছি নাকি? আর বললি কি সে আমার সঙ্গে যাবে তোদের ছেড়ে?
তুমি বা কেন যাচ্ছ বলো তো? তোমাকে কে যেতে দিতে চাইছে? তুমি যেও না। আর তাছাড়া রূপকথা দিও বা এত দূরে একা একা কি করবে বলো তো?
আচ্ছা আমি যাচ্ছি নাকি? আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি না তো এখন।
সে কি বাদশা যাবে তুই যাবে না মানে?
না না, যাও যাও যাও, বাড়ি ফাঁকা করে চলে যাও। হ্যাঁ হ্যাঁ।
রূপকথা এখনই যাচ্ছে না আমার সঙ্গে।
ও তাই বলো, এখন যাচ্ছে না, সপ্তাহখানেক বাদে যাবে তাই তো?
দেখেছো আমাকে কেউ কোনো কথাই বলতে দিচ্ছে না। আরে বাবা, আমার কথাটা শুনবে তো, তারপর তোমরা বিবেচনাটা করো। শোনো, দীপ্তদা সবে সুস্থ হয়ে উঠেছে, তারপর কলিদি বলেছে যে এরপর একটা গ্যাদারিং অ্যারেঞ্জ করবে, করবে তো? তো তোমরা বাড়ি শুদ্ধ লোক সেখানে আনন্দ করবে, আর আমি তোমাদের ছেলের সঙ্গে ওইখানে গিয়ে বসে থাকবো, সেটা তো হতে পারে না। তার চেয়ে বরং এখানে আনন্দ ফুর্তিগুলো করে নিয়ে তোমাদের সকলের সঙ্গে, তারপর দেখা যাক যদি যেতে হয় তাহলে তখন না হয়।
যদি যেতে হয় কথা বলছো কেন? তুমি খুব ভালো করে জানো যেতে তুমিও চাও, আমরাও চাই। যেতে চাইবেই তো, যাওয়ারই তো কথা। আর তুমি যদি যেতে নাও চাও তোমাকে আমরা জোর করে পাঠাবো। হ্যাঁ, ছেলেটা ওখানে একা থাকবে নাকি?
সেজমামু, এরকম করে কেন বলছো? আমি তো বরাবরই বাইরে ছিলাম, তোমরা তো সেটা সবাই মেনে নিয়েছিলে। কি নাওনি মেনে?
হ্যাঁ, বরাবরই বাইরে ছিলে তুমি ঠিকই, একবারই ওই দুর্ঘটনার খবরটা এসেছিল, তখন যে মনে কি অবস্থা বলো বাবু। হ্যাঁ, তারপর তোমাকে ফিরে পেয়েছি। একবার ফিরে পেলে তাকে ছাড়তে গেলে যে মনে কি কষ্ট হয় সেটা সেটা তুমি কি করে বুঝবে?
আর কেন রে বাদশা, তোর কি ওই চাকরি না করলে চলবে না?
ওটা তো দেশের কাজ সেজমামু, তুমি তো বলতে আমাদের সবার উচিত দেশের জন্য কিছু না কিছু করা। তা একবার যখন সে সুযোগ পেয়েছি সেটা ছেড়ে দেবো?
ঠিক এই কারণেই আমি তোমাকে না বলতে পারছি না, আর মন থেকে হ্যাঁও বলতে পারছি না। ঠিক এই কারণেই আমার খুব রাগ হচ্ছে, অথচ নিজের রাগকে নিজেকেই ঠান্ডা করতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আগের কথা পরে শুনবো, আগে কাজের কথা বলি। আগে আমি ওখানে যাই, সেটেল করি, তারপর রূপকথা আসবে। না, ও তো একা আসবে না। রূপকথা একা কি ওই বাড়ি গোছাতে পারবে? তো ওই বাড়িতে যদি ইমনের হাতের ছোঁয়া না থাকে তাহলে ওটা ঠিকঠাক বাড়ি হবে না। এই যে মেজমামি, মেজমামি যদি কখনো বাড়ির রান্নাঘরে না ঢোকে, ওটা কোনোদিনই ঠিকঠাক রান্নাঘরে উঠতে পারবে না। বড় মামি, বড় মামি না গেলে বাড়ির নিয়ম শৃঙ্খলা একটা ডিসিপ্লিন বাড়ির থাকা দরকার, সেটা কে ঠিক করে দেবে?
তারপর আমার মেজো মামু, সেজো মামু, তারা না গেলে কোথা থেকে বাজারহাট হবে, কি বাজারহাট হবে, আশেপাশের লোকজন কেমন, তাদের সাথে কি করে মেলামেশা করতে হবে, সব কে বলে দেবে? তোমরাই তো। ফাইনালি আমার আমার ভাই তো রণ, যে ভাই সবসময় দাদার কিছু ভালো দেখলে আনন্দ করেছে, হইচই করেছে, সেই দাদার পরিবার যখন ফাইনালি সাজানো হচ্ছে তখন সেখানে সে থাকবে না, এটা জাস্ট হতেই পারে না।
বলছি তোমরা কি এমন কোনো কথা বলছো যেখানে আমি থাকতে পারবো না? না, আমার অ্যাকচুয়ালি সব কথায় থাকা বারণ আছে তো, তাই জন্য। ঠিক আছে, অসুবিধা নেই, আমি চলেই যাচ্ছি।
আচ্ছা তুমি এইভাবে কথা কেন বলো মিঠুদি? সব কথায় তোমার থাকা কেন বারণ হবে? এই বাড়িতে এমন কি বিষয় কথা হতে পারে যেখানে তুমি থাকতে পারবে না বা তোমার থাকার কোনো অধিকার নেই? যে কোনো কথাতে যদি আমরা সবাই থাকতে পারি তাহলে তুমিও থাকতে পারো, তোমার অধিকার আছে। আর যদি তোমার মনে হয় তোমার অধিকার নেই তাহলে সেই অধিকার তুমি অর্জন করবে। আর অধিকার কিভাবে অর্জন করতে হয় সেটা একটা মেয়ে হিসেবে তো তোমার জানা আছে। তুমি শুধু সেটা প্রয়োগ করো না, প্রয়োগ করো। আর শোনো, আমরা এখানে কথা বলছি, দাদা ভাই আর রূপকথাতে আমাদের ছেড়ে চলে যাবে। হুম, আর আমাদের খুব দুঃখ হচ্ছে।
ও মা, দাদা ভাই আর নতুন দি আবার পাহাড়ে চলে যাবে?
হুম।
কি মজা! ও নতুন দি, নতুন দি, তোমরা আবার পাহাড়ে চলে যাবে? কি মজা গো তোমাদের। তোমরা দুজনে পাহাড়ে কি সুন্দর থাকবে, তোমাদের কেউ কিচ্ছু বলতে পারবে না, কেউ শাসন করতে পারবে না, কেউ কিছুতে মানা করতে পারবে না। তোমার যখন যা ইচ্ছে তুমি তাই করতে পারবে। দাদা ভাই তো কাজে যাবে না, আবার মাঝে মাঝে কলকাতাতেও বেড়াতে আসবে। কি মজা গো তোমাদের নতুন দি।
মিঠু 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 মিঠু, এক মিনিট, মানে এত কিছু শুনে তোমার এইটাই মনে হলো? হ্যাঁ হ্যাঁ।
হুম।
কুসুম দোলা, কুসুম দোলা।